Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো রুই সরষে। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এরপর লবণ হলুদ মাখানো রুই মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে সেটিকে ভাজা করতে থাকব। পেঁয়াজটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে সেটিকে কষতে থাকব। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এটিকে ফুটতে রেখে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এটিকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছের টুকরোগুলোকে। এবার এটিকে আরও কিছুক্ষণের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা প্রায় তৈরি হয়ে এসেছে, আর একটু ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে আমাদের রুই সর্ষে।
তৈরি হয়ে গেছে আমাদের রুই সরষে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।